আসসালামু আলাইকুম দাদু ভাইরা, কেমন আছেন? আশা করা যায় আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আজকে দেখছেন কি নিয়ে এলাম, একবার অরিজিনাল মাল, একেল মাল নিয়ে আইছি ভাই। এটি ইলিক জিলিক বাইক, বাইকগুলো নিতে হলে আমাদের লোকেশন আসতে পারে। আগে প্রাইস গুলো বলতে আসি ভাই। এই যে এটা ভাই স্কুটি, ইয়ামাহা কোম্পানির স্কুটি, একবারে সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এটা প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা। এদিকে দেখেন এসে ডাবল ডিক্সের এসে 20-এর মডেলের গাড়ি, এক টাকার কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। আপনারা জানেন, দেখছেন গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ একবার সুপার সুপার ফ্রেশ ভাই। থ্রি পার্ট হ্যান্ডেলিং লাগানো, দেখেন ভাই, এই হ্যান্ডেলিং এর দামই মনে করেন 6000 টাকা। অ্যাক্সেসরিজ অনেক লাগানো আছে, সুপার ফ্রেশ, এক টাকার কাজ না। আর এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 1,65,000 টাকা। ডাবল ডিস্ক এসে 1,65,000 টাকা, একবার সুপার ফ্রেশ। এই যে মাত্র 1,15,000 টাকা। এদিকে আসেন, এই যে ভাই দেখছেন লালপরি আরটিআর, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। এটা মিরপুর বিআরটি নাম্বার, মডেল হচ্ছে 2018 মডেলের গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। প্রাইস 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। এই যে ডাবল ডিস্ক আরটিআর, এক টাকার কাজ নাই, এটাও 2 বছরের কাগজ করা, মিরপুর BRT number, digital number plate লাগানো আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 85,000 টাকা ডাবল ডিস্ক। এদিকে আসেন আরটিআর, একবারে সুপার ফ্রেশ, এটা টিয়া কালার গাড়ি। আপনারা জানেন যে এই গাড়িগুলো অনেক সুন্দর চলে। আর আপনারা যারা আরটিআর বাইক খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, হিউজ পরিমাণ আরটিআর বাইক আছে। আর এটার প্রাইস মাত্র 70,000 টাকা, আরটিআর মাত্র 70,000 টাকা। এই যে বাইকগুলো নিতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনাদের স্বপ্ন পূরণের দোকান পেয়ে যাবেন। আর দাদু ভাইরা যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই কুরিয়ারে বাইক নিতে পারবেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন। অনলি 10,000 টাকা বায়না করলে আপনার পছন্দ মতন বাইকটা আপনার লোকেশনে চলে যাবে, মাত্র 10,000 টাকা। আর দাদু ভাইরা বাইকগুলো নিতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে। আর আমাদের সাথে সবসময় যদি থাকতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে milon motors. আর এই যে বাইকগুলো যদি অবশ্যই নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে আসবেন আর স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। যারা কুরিয়ারে নিতে চান তারাও কুরিয়ারে নিতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
To my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দাদু ভাইরা, কেমন আছেন? আশা করা যায় আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আপনাদের পছন্দের একটা বাইক, হুন্ডা লিভো। হুন্ডা লিভোর কন্ডিশন আপনাকে বলি, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, চাকা বা পিছনের চাকা এভরিথিং ফেয়ার লাভলি। আর এটা হলো ডিজিটাল মিটারটা। আর এটা মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের নামে আছে ভাই গাড়িটা। আর গাড়িটা যে একবার এসে দেখবে ভাই গাড়িটা আমি চালাবো, ভাই প্রেমে পড়ে যাবে, কারণ গাড়িটার কন্ডিশন অনেক অনেক ভালো। একবারে যারা নতুন গাড়ি কিনতে চান, নতুন গাড়ি কেনা লাগবে না, চলে আসে আপনাদের সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি দেবো। আর প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা লিভো, একবারে সুপার ফ্রেশ। আর দাদু ভাই বাইকটা নিতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই দেখতে পারবেন আপনাদের স্বপ্ন পূরণের দোকান। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনাদের কাছে নিত্য নতুন কালেকশন গুলা চলে যাবে। আর যারা পেজ থেকে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর দাদু ভাই মিলন মোটরসে আপনারা জানেন, মিলন মটরস মানে আপনাদের স্বপ্ন পূরণের দোকান, মিলন মটরস মানে আপনাদের আশ্বাস বিশ্বাসের দোকান। তো অবশ্যই আপনারা এই দোকানে থেকে যারা 30, 40, 50 হাজার টাকার ভিতরে বাজেট বাইক কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 30, 40, 50, 60, 70 এর ভিতরে বাইক পাওয়া যায়। ইনশাল্লাহ যারা কুরিয়ারে বাইক নিতে চান সেটাও পারবেন। কুরিয়ারে বাইক নিতে হলে আমাদের 10,000 টাকা বায়না করতে হবে, তারপর হচ্ছে আপনি কুরিয়ারে বাইক নিতে পারবেন। আপনার লোকেশনে বাইক পৌঁছে দেবো, বাদ বাকি টাকা ওখানে দিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনারা যদি এই লিভো বাইকটা নিতে চান নিতে পারেন, একবারে সুপার সুপার ফ্রেশ। আর দাদু ভাই আপনারা ইনশাল্লাহ আমি চেষ্টা করব পরবর্তীতে এই 2025 সালে আপনাদের ভালো ভালো কিছু অল্প বাজেটে ভালো বাইক দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ইনশাল্লাহ আপনারা বাইকটা নিতে পারেন, হুন্ডা লিভো বাইক একবারে সুপার ফ্রেশ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেট্রো তেলের রাজা মাত্র 65,000 টাকা, 3D লোগোর গাড়ি। প্যাশন প্রো মাত্র 70,000 টাকা। ডাবল ডিস্কের 4V মাত্র 1,25,000। তেলের রাজা প্লাটিনা মাত্র 70,000 টাকা। আসসালামু আলাইকুম দাদু ভাইরা, কেমন আছেন? আশা করা যায় আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম অনেক কিছু বাইক নিয়ে, যাদের আরটিআর লাগবে অনেক অনেক বাইক আছে, জিক্সার বাইক আছে। আর দাদু ভাইরা আমাদের লোকেশনটা বলে দিই কিভাবে আমাদের শোরুমে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনাদের স্বপ্ন পূরণের দোকান পেয়ে যাবেন। আর দাদু ভাইরা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখবেন, পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর দাদু ভাইরা যারা কুরিয়ারে বাইক নিতে চান, অবশ্যই মিলন মোটরসের 64 জেলায় কুরিয়ারে বাইক পাঠায়। যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই মাত্র 10,000 টাকা বায়না করলে আমরা কুরিয়ারে বাইক পাঠিয়ে দিই। আপনার পছন্দ মতন বাইকটা মাত্র 10,000 টাকা দিলেই আপনার পছন্দ মতন বাইকটা চলে যাবে আপনার লোকেশনে। তো দাদু ভাইরা আজকে হিউজ পরিমাণ বাইক আছে, আজকে অফার হবে, ফাটাফাটি অফার হবে, প্রত্যেকটা বাইকে রমজানের ঈদের গরম অফার থাকবে। তো দাদু ভাইরা 70,000 টাকা, 69,000 টাকা ভাই, ঈদের রমজান অফার 69,000 টাকা।
ফুক আছে ভাই, দিয়ে দিয়েছেন মাত্র 70,000 টাকা, 69,000 টাকা ভাই।
যারা নেবেন নিতে পারেন বাইকটা একবারে সুপার ফ্রেশ, তেলের রাজা ভাই মাত্র 69,000 টাকা। যার লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। 69 অবশ্যই কমান যাবে 68,000 টাকা।
ফাঁকফুক আছে ভাই, ফাঁকফুক আছে।
হ্যাঁ আরো ফাঁক লাগবো, আচ্ছা দিয়ে দিলাম 67,000 টাকা, 67,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা
আরো দেবো, বুঝলাম 65,000 টাকা একদম, আর পারবো না, মাত্র 65 3D লোকের গাড়ি, শুধু নিবেন আর চালাবেন, 2 বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার।
দেন একটু, মাত্র 65,000 টাকা
আর বাইকটা যদি ঘোড়ার মতন দৌড়াবে, ওটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, 2 বছরের কাগজ করা, কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে সুপার ফ্রেশ, দুটোটা চাকা মোটামুটি আলহামদুলিল্লাহ সেকেন্ড হ্যান্ড বাইক হিসাবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর প্রাইস থাকতেছে মাত্র 80,000 টাকা ডাবল ডিস্ক।
ভাই। একটু কমানো যায়, একটু কমানো যায় ভাই,
হ্যাঁ ভাই কমাই তো আসি, আজকে রমজানে বললাম রোজা রয়েছি তো যতটুকু পারি কমাই দেবো, না পারলে ভাই বলবো যে পারি না।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা দিয়ে দিছি মাত্র একদম ভাই 75,000 টাকা একদম, দামাদামি নাই, মাত্র 75 ডাবল ডিস্ক।
জিক্সার মাত্র 1,25,000 টাকা, এক্স ব্লেড মাত্র 1,32,000 টাকা, জিক্সার ডাবল ডিস্ক মাত্র 1,30,000 টাকা, হর্নেট 19-এর মাত্র 1,25,000। আসসালামু আলাইকুম দাদু ভাই, আজকে আপনাদের মাঝে একটা স্পেশাল একটা বাইক নিয়ে আসলাম। এই যে এফজেড ভার্সন 1, বাইকটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আর আপনারা জানেন যে এফজেড ভার্সন 1 এই বাইকটা এত সুন্দর চলে, আর এই বাইকটা গুলো অনেক ভালো, চালাইতেও ভালো, বা ট্যুরেও যদি দূরে চলে যান, দূরে চালাই যাইতে চান, সেটার জন্য বেস্ট একটা বাইক এফজেড ভার্সন 1, মিরপুর BRT number, 10 বছরের কাগজ করা, চাকা চুকা আর ইঞ্জিন কন্ডিশন, আউটলুক দেখেন, আউটলুক এভরিথিং ফেয়ার এন্ড লাভলির মতন আছে। আর কি বলবো ভাই, গাড়িটা এত ভালো যে বলার বাইরে। মডেল হচ্ছে 2015 মডেল, কিন্তু এই গাড়িটা দেখতে দেখা যায় 15 মডেল, কিন্তু এটা 18 মডেলের ফেল করবে, এত সুন্দর চালাই টালাই খুবই ভালো লাগে। এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা। চাকা চুকা বা আউটলুক এভরিথিং ফেয়ার লাভলি। আর বাইকটা নিতে হলে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নাম্বার, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors, মানে আপনাদের স্বপ্ন পূরণের দোকান। আর দাদু ভাইরা যারা এখনো মিলন মটরস পেজটা ফলো দেন না, পেজের নাম হচ্ছে মিলন মটরস, পেজটা ফলো দেওয়া রাখবেন, কেননা মিলন মটরসের নিত্য নতুন কালেকশন আপডেট গুলো আপনারা দেখতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিলন মোটর। আর দাদু ভাইরা যারা কুরিয়ারে বাইক নিতে চান, কুরিয়ারে বাইক নিতে পারবেন। আমাদের কুরিয়ারে বাইক নিতে হলে 10,000 টাকা বায়না করতে হবে, তারপর হচ্ছে আপনার লোকেশনে বাইকটা পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকা ওখানে দিয়ে বাইক নিয়ে যাবেন সোজা বাড়ি। অবশ্যই আপনারা যদি এরকম ফ্রেশ বাইক কিনতে চান, আমাদের লোকেশনে আসতে হবে। আর আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দেবেন। আমার স্ক্রিনে 18 নাম্বার আছে, 18 নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দূর দূরান্ত থেকে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। তো ইনশাল্লাহ আর কি বলবো ভাই, বলার কিছু নাই। বাইকটা যদি নেন 100% জিতবেন। একবার আইসা যদি কেউ বাইকটা চালায়, তারা বলবে এই বাইকটা আজকে নিয়েই যাব, টাকা না থাকলেও বলবে নিয়ে যাবো, কারণ ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।